আন্ধারমানিক নদী সংলগ্ন একটি ডোবায় ভেসে আসলো বোটলনোজ প্রজাতির একটি জীবিত ডলফিন। রাসেল কবির মুরাদের পাঠানো ভিডিও চিত্র। কলাপাড়ায় একটি ডোবায় ভেসে এসেছে বোটলনোজ প্রজাতির একটি জীবিত ডলফিন। এটির দৈর্ঘ্য পাঁচ ফুট ও প্রস্থ দেড় ফুট। বৃহস্পতিবার বিকেলে নীলগঞ্জ ইউনিয়নের জালালপুর গ্রামের আন্ধারমানিক নদীর সংলগ্ন ডোবায় ওই ডলফিনটি ভেসে আসে। এ সময় ডলফিনটি এক নজর দেখতে ভিড় জমায় উৎসুক জনতা। খবর শুনে এনিমেল লাভার্স অব পটুয়াখালীর কলাপাড়া টিমের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে ডলফিনটিকে প্রাথমিক চিকিৎসা প্রদান করে। পরে শেষ বিকেলের দিকে আন্ধারমানিক নদীর সংলগ্ন বঙ্গোপসাগরের মোহনায় ডলফিনটি অবমুক্ত করা হয়।
কখনো আসলে এই
একটু না না মাথাটা তাকাইবে না,
কখনো আসলে এই
এই।